দেখো বন্ধুরা, আকাশটা কত সুন্দর, দেখছো বন্ধুরা? যদি বেলার শেষে একাকিত্ব মনে হয়, মনে হয় একা আছি, একা কোথায় যাব, কি করব, মনটা খারাপ হয় বন্ধুরা, তখন কিন্তু এরকম আকাশের দিকে, বাড়ির ছাদে এসে এরকম আকাশের দিকে একটু তাকিয়ে একটু মনে হয় যে না, একটু শান্তি পাচ্ছি বন্ধুরা। দেখো কত মনটা ভালো লাগছে আকাশের দিকে একটু তাকিয়ে, কত সৌন্দর্য এই আকাশের, কত সুন্দর, কত পবিত্র। দেখো মনে হচ্ছে এই সন্ধ্যের আকাশটা। সন্ধ্যেয় দেখো পাখি কত উড়ে যাচ্ছে, সব যার যার বাসায় যাচ্ছে বন্ধুরা। আর আমাদের এখান থেকে স্টেশন কাছেই, ওই জন্য ট্রেনের শব্দ পাবে, দেখছো? হ্যাঁ, মেল যাচ্ছে। কিন্তু এত ভালো লাগছে বন্ধুরা, বাড়ির ছাদে এসে এই অবেলাতে আর কি, সন্ধে লাগবে লাগবে তার আগেই বসে তোমাদের সঙ্গে এটা শেয়ার করছি বন্ধুরা। আমার তো খুবই সুন্দর লাগছে আকাশের এই সৌন্দর্য, আমার এত ভালো লাগছে বন্ধুরা, কি বলবো। দেখো পুরো আকাশটা এত সুন্দর। তোমাদের কার কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও বন্ধুরা। দেখছো কত সুন্দর একদম আকাশটা, এই দিকের আকাশটা তো আর বলার কথা না, এত সুন্দর লাগছে। দেখছো, যার মন খারাপ করবে যে কোনো বন্ধু, সে একটু বাড়ির ছাদে যে এই টাইমটা একটু বসলে মনটা একদম ভরে যাবে, একদম এত ভালো লাগবে আকাশের দিকে তাকালে যে না সত্যি মনটা একদম ভালো হয়ে গেল। মন যদি খারাপ থাকে কারোর, জানো তো বন্ধুরা, তোমরা অবশ্যই এরকমভাবে তোমরা বাড়ির ছাদে যে এই সন্ধ্যে টাইমটায় একটু দাঁড়ালে দেখবে কত ভালো লাগবে আকাশের দিকে তাকিয়ে। ঠিক আছে, আমি আমার বাড়ির ছাদে দেখো একা একা কত আর ভালো লাগে বলো বন্ধুরা। এই দেখো বাড়ির ছাদে এসে একটু দাঁড়ালাম, আকাশের দিকে তাকালাম আর তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমার এত ভালো লাগছে এখন কি বলবো, মনটা একদম ভালো হয়ে গেল। এরপরে তো সন্ধে নেমে আসবে, অন্ধকার। তোমরা সবাই ভালো থেকো, সবাই সবার পাশে থেকো বন্ধুরা।